HSC 2025 গুরুত্বপূর্ণ আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা দিনাজপুর বোর্ড, তোমাদের দিনাজপুর বোর্ড ওই উত্তরটা মিলে নাও। আমরা ঘ সেটের প্রশ্নপত্রের উত্তর দিচ্ছি। আমার 1 নম্বরের উত্তর হচ্ছে ঘ, আব্দুল গাফফার চৌধুরী। 2 নম্বরের উত্তর হচ্ছে ক, স্বাধিকার আন্দোলন। 3 নম্বরের উত্তর হচ্ছে ঘ, 69-এর গণ অভ্যুত্থান। 4 নম্বরের উত্তর হচ্ছে ঘ, III III। 5 নম্বরের উত্তর হচ্ছে খ, 310। 6 নম্বরের উত্তর হচ্ছে ঘ, মুক্তিযুদ্ধের শুরুতে পাকিস্তান বাহিনীর হত্যাকাণ্ড। 7 নম্বরের উত্তর হচ্ছে খ, জর্জ হ্যারিসন। 8 নম্বরের উত্তর হচ্ছে গ, II ও III। 9 নম্বরের উত্তর হচ্ছে ক, মার্কিন যুক্তরাষ্ট্র চীন। 10 নম্বরের উত্তর হচ্ছে ক, বিরোধিতা করা। 11 নম্বরের উত্তর হচ্ছে ক, এডওয়ার্ড কেনেডি। 12 নম্বরের উত্তর হচ্ছে ঘ, ভাস্কো দা গামা। 13 নম্বরের উত্তর হচ্ছে খ, কলকাতা। 14 নম্বরের উত্তর হচ্ছে খ, ইঙ্গ ফরাসি। 15 নম্বরের উত্তর হচ্ছে ক, ইংরেজদের প্রভাব বৃদ্ধি পায়। 16 নম্বরের উত্তর হচ্ছে খ, 1764। 17 নম্বরের উত্তর হচ্ছে ঘ, দ্বৈত শাসন। 18 নম্বরের উত্তর হচ্ছে খ, 1764। 19 নম্বরের উত্তর হচ্ছে গ, 1858। 20 নম্বরের উত্তর হচ্ছে খ, লর্ড ক্যানিং। 21 নম্বরের উত্তর হচ্ছে ক, লর্ড রিপন। 22 নম্বরের উত্তর হচ্ছে খ, ভারতীয় বিচারকদের ইউরোপীয় অপরাধীর বিচারের ক্ষমতা। 23 নম্বরের উত্তর হচ্ছে খ, অক্টাভিয়ান হিউম। 24 নম্বরের উত্তর হচ্ছে ক, বঙ্গভঙ্গ। 25 নম্বরের উত্তর হচ্ছে I O III। 26 নম্বরের উত্তর হচ্ছে ঘ, মুসলিম স্বার্থ সংরক্ষণ ও ব্রিটিশদের সাথে সম্পর্ক উন্নয়ন। 27 নম্বরের উত্তর হচ্ছে গ, 1916। 28 নম্বরের উত্তর হচ্ছে খ, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। 29-এর উত্তর হচ্ছে খ, 3। 30-এর উত্তর হচ্ছে খ, I O III।